তো বন্ধুগণ, আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিপিয়ার মেশিন। তো টিপিয়ার মেশিন বলতে বোঝানো হয়েছে এটি এই মেশিন দ্বারা সোল তৈরি হয়। আপনার যে জুতার সোল থাকে সেই সোলের তৈরি হয়। এই মূলটাতে একটু সমস্যা হয়ে গেছে, তো ওই মূলটার কাজ করতেছি। তো যাই হোক, মূলটাতে আপনার দাগ আসে, জুতার সোলে দাগ আসে, যার কারণে একটু জাস্ট গ্যানিং দিয়ে ঘষে স্মুথ করে দিচ্ছি। তো সেটা বিষয় না, বিষয়টা কি হলো আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটি জুতার সোল কীভাবে তৈরি হয়। আমার হাতে যে সোলটি দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে এই মোলটির সোল, যে মোলটি আমরা ঘষলাম। আর বন্ধুরা, আপনার যে মোল্ডটি আপনি দিবেন, যে ডিজাইনের মোল্ডটি আপনি ইউজ করবেন, সেই ডিজাইনের মোল্ডই কিন্তু ওই ডিজাইনেরই সোল তৈরি করবে, ঠিক আছে? তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে কাজ করে মেশিনটা আর কিভাবে সোলগুলো তৈরি হয়, কি এ টু জেড দেখানোর চেষ্টা করব। তো এটি হচ্ছে এই যে এই যে দাগটি দেখতে পাচ্ছেন, এই দাগটি মূলত আসতেছে, তো যার কারণে মালটি রিজেক্ট খাচ্ছে। তো রিজেক্টের কারণে জাস্ট এই দাগটা উঠানোর চেষ্টা করা হচ্ছে। তো আজকে যে এখানে যে দেখতেছেন যে গ্যানিং দিয়ে আমরা যে মোল্ডের কাজগুলো করতেছি, এগুলো কিন্তু করা খুবই রিস্ক। যদি একটু এদিক থেকে ওদিক হয় সেক্ষেত্রে কিন্তু পুরো মোল্ডই বাদ হয়ে যাবে। এক একটি মোল্ডের দাম প্রায় এক লক্ষ দশ হাজার টাকার মতো পড়ে। তো এখানে তিনটি মোল্ড লাগানো যায়। আর এইগুলো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ব্যাক সাইড মেশিনের। আর এই যে এইটি হচ্ছে আমাদের পাম্পিং, এই যে এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক পাম্প। তো এই পাম্প মূলত এখানে তেল আর কি প্রেশার দেয়, প্রেশার বাল্ব এখানে অনেক লাগানো আছে। আর এছাড়াও এখানে এই যে দানাগুলো দ্বারা কিন্তু মূলত সোলগুলো তৈরি হয়। এই যে দানাগুলো দেখতে পাচ্ছেন, এই দানাগুলো দ্বারা কিন্তু সোলগুলো তৈরি হয়। তো বন্ধুগণ, এই যে যে আপনি যে কালারে দানাই দেন না কেন ওই কালারে ওই কালারে কিন্তু সোল তৈরি হবে। তো এটি হচ্ছে আমাদের চিলার মেশিন, এই মূলত মূলটাকে ঠান্ডা করার জন্য এবং কি মেশিনের কিছু অংশ আছে এগুলো ঠান্ডা করার জন্য। তো এইখানে দানাগুলো শুকানো হচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে। আর এটি হচ্ছে টিপিআর। এই টিপিআরগুলো মূলত সব বস্তায় বস্তায় আছে, মানে দানাগুলো আর কি, যে দানাগুলো ওখানে রোদ দেওয়া হয়েছে, শুকানো হচ্ছে। আর এই দেখুন বস্তায় বস্তায় আছে। তো এগুলোতে সবই সোল তৈরি হবে, যে মালে যে প্রোডাক্ট আসে বা যে অর্ডার আসে সেই ডিজাইনেরই আর কি করা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছু প্রোডাকশনের মালামাল কিন্তু অলরেডি আমাদের রেডি করা আছে। তো এই যে এই সোলগুলো কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। তো এই টিপিআর মেশিনটা যে এই যে এখানে কিছু রেডি মাল আছে, এই টিপিআর মেশিনটির প্রাইস প্রায় এক কোটি দশ লক্ষ টাকা এই মেশিনটির দাম। এটি হচ্ছে মেকআপ কোম্পানির মেশিন। আর এটি অপারেটিং করে এই যে এইখান থেকে যে ডিসপ্লে যে দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লে থেকে আর কি মূলত অপারেটিংটা করে। আর এই যে সাইডে যে অ্যালার্ম দিচ্ছে একটা, এই যে সাইডে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে আর কি, এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। এগুলো প্রত্যেকটি সাইডের জন্য তার মোল্ডের পাশের এই বাটনগুলো দিয়ে অপারেটিং করতে হয়।
তো বন্ধুরা, এই মেশিনটির হিটার সাইড হচ্ছে হলো উপর থেকে আর কি প্রেশার দেয়, যে উপরে দেখতে পাচ্ছেন উপর থেকে মূলগুলোরে প্রেশার দেয়। আর এইটা হচ্ছে হিটার সাইড, এইগুলো হচ্ছে গরম হয়, এখানে কয়েল আছে, প্রচুর গরম হয়, মানে ওই দানাগুলোরে গলায় দেয়, গলায় প্রেশারের মাধ্যমে ঠেলে। আর এগুলোতে হলো টেনে আনে, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টেনে আনে, টেনে এনে দানাটা এখানে আসে আর এই সাইড থেকে প্রেশারটা দেয়। যখন এনে প্রেশারটা চাপ দেয় সেক্ষেত্রে কয়েলের কয়েলে গলায় ফেলায়, আর ওইদিকে আমাদের কি বলে মানে দানাগুলো গলে ওই যেরকম ইয়ে হয়ে যায়, এগুলো লিকুইডের মতো হয়ে যায়, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে হচ্ছে এটা হলো মেন সুইচ, এটা অফ করলে পুরো মেশিনটি লাইন ডিসকানেক্ট হয়ে যাবে। আর এটি হচ্ছে পাম্পের পাম্প সাইড, এই যে দুটো মোটর দিয়ে আর কি পাম্প পাম্প চলে আর কি, দুটো মোটরের শক্তি প্রয়োজন হয়, পুরো পাম্পটাকে আর কি এখান থেকেই কন্ট্রোল করা হয়, ঠিক আছে। তো একটাতে মেবি টেনে আনে, আরেকটা হচ্ছে প্রেশার দেয়, হতে পারে এরকম। তো আমি এটা সংক্রান্ত একটু নলেজ কম আছে, তো আমি খালি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আর কি এটার কাজগুলো হয়, ঠিক আছে। এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডটা কিন্তু প্রেশার দেয়, যে এগুলো সম্পূর্ণ হেডটাই কিন্তু ভিতর দিক চলে যাবে, ওকে। তো বন্ধুগণ, এছাড়াও এখানে আরও কিছু আছে। এই যে সিলার মেশিনটি দেখতে পাচ্ছেন, এই সিলার মেশিনটি যে এই যে পাইপগুলো আছে, একটা হচ্ছে ইনপুট লাইন, একটা হচ্ছে আউটপুট লাইন। তো এই সিলার মেশিনটির কাজ কি? এই সিলার মেশিনটির কাজ হচ্ছে যে মোলটা যখন গরম হবে লিকুইডটাকে ঠান্ডা করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ দশ পনেরোটির মতো মোল্ড আছে আমাদের এখানে রেডি মোল্ড। তো এগুলো এক একটা এক এক ডিজাইনের, ঠিক আছে, বা এক একটা এক এক সাইজের মোল্ড এরকম আছে। মানে সাইজ বলতে আপনার জুতার সোল কিছু আছে তেতাল্লিশ সাইজ, কিছু আছে বিয়াল্লিশ সাইজ, কিছু আছে চল্লিশ সাইজ। তো এই সাইজ অনুযায়ী এই মোল্ডগুলো আর কি তৈরি হয়। আর ডিজাইন তো আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইন অর্ডার দিলে আপনি পাবেন। তো কোন ডিজাইনের সোলটা আপনার প্রয়োজন, সকল ধরনের সোলটি এখানে তৈরি করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন মোল্ডের কাজ চলছে। তো এই মোল্ডটাকে যাতে দাগটা না আসে, যার কারণেই কিন্তু ওই মোল্ডটাকে এভাবে ঘষে ক্লিয়ার করতে হচ্ছে। তো এটি যখন ঢাইস তৈরি করে তখনই আর কি এটা করে দেওয়া উচিত ছিল। তো এক একটি ঢাইসের দাম যেহেতু এক লক্ষ টাকা নেয়, সেক্ষেত্রে এগুলো আমরা আনার পরে এখানে কি বলবো একদমই বাজে অবস্থা। আর এটা হচ্ছে আমাদের হিটার মেশিন। তো এখানে হচ্ছে দানাগুলোকে আর কি গরম করে, ঠিক আছে, দানাগুলো অনেক গরম করে, মানে মোটামুটি ধরেন আর কি গরম করে, যাতে করে ইয়া আমাদের যে মেশিনে যে হিটারটি আছে সেই হিটারটি যাতে কিছু পরিমাণ হিটেই গলে যায়। তো এখানে একটু মোটামুটি কোয়ালিটির গরম করে, জাস্ট ঘষে আর কি গরম হয়, এখানে এমনি আলাদা কোনো হিটার নাই, ওকে। মানে এটার ঘষাই এটা যে একটু গরম হয় ওইটুকুই, মানে কুসুম কুসুম গরম যাকে বলে আর কি। তো বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই ড্রামটিতে এখন গরম করার কার্যক্রম চলবে। তো এই যে প্রথমত এভাবে আর কি দিয়ে নিবে, ড্রামের মধ্যে প্রথমত দিয়ে নিতে হবে। এরকম দেওয়ার পরে হচ্ছে মেশিনটা চালু করতে হবে। তাহলে আর কি এখানে কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চান ওখানে সেট করে দিলেই এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তো এটা বেশি গরম হয় না আর কি। আর এটি হচ্ছে আমাদের এই মেশিনটি দ্বারা যদি কোনো সোল রিজেক্ট হয় সেক্ষেত্রে এটার ভিতর দিয়ে দানা করে ফেলানো যায় আর কি, গুঁড়ো গুঁড়ো করে ফেলানো যায়। মানে এক কথায় যে ইট ভাঙে না, ইট ভাঙা খোয়ার মেশিনের মতো আপনি বলতে পারেন। এই যে এখানে যদি আপনি জুতার সোলগুলো দেন সেই ক্ষেত্রে ব্লেডের মাধ্যমে কেটে এরকম দানা দানার রূপ ধারণ করে, ছোট ছোট পিচ্ছি পিচ্ছি। আর এই যে নিউ যে মোল্ড, নিউ যে টিপিয়ার থাকে বা দানাগুলো থাকে, ওই নতুন টিপিয়ারের সাথে বা দানার সাথে এই ভাঙ্গা বা গুঁড়াগুলা একসাথে মিক্সড করে দেওয়া হয়। পরে আর কি হিটার, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাঙা মাল, ওই মেশিনে ভেঙে পরে এখন হচ্ছে একটু হিট করে নিয়ে পরে আবার এগুলো প্রোডাকশনে যাবে, ঠিক আছে। তো বন্ধুগণ, এটা এইভাবে আটকা দিলেই মূলত মেশিনটা চালু করে দিলেই হিটটা আর কি হওয়া শুরু হয়। তো এখানে যে মেশিনটা চালু করে দেওয়া হলো, দেখুন এই যে টাইমার কিন্তু ধরেছে, এখন কিন্তু মেশিনগুলো মেশিনটা রান আছে, চলতেছে। ওকে, তো এখানে হিট সেট করে দেওয়া আছে, ওই পরিমাণ হিটে গেলে মানে মিডিয়াম একটি হিট সেট করে দেওয়া যায়, ওই পরিমাণ একটা হিটে গেলে আমাদের মেশিনটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তো এটি হচ্ছে একটা ধরনের এক ধরনের ওভেন, আর এটা হচ্ছে হিটার সেন্সর, কী পরিমাণ হিট হয়েছে এটা এটা কাউন্ট করার জন্য আর কি এটা লাগানো হয়েছে। তো এখানে বেস্ট নয়েজ আছে, যার কারণে আমি নয়েজটা একটু রিমুভ করে দিয়েছি, আওয়াজটা মানে মেশিনের আওয়াজটা বন্ধ করে রাখা আছে, মোটামুটি সাউন্ড দেওয়া। তো বন্ধুগণ, এটি হচ্ছে এই দিক দিয়ে আর কি দানারা টানে মেশিনের মাধ্যমেই, ঠিক আছে, বেগম হয় আর কি এখান দিয়ে বেগুনের বেগমের মাধ্যমে টেনে ভিতরে নিয়ে যায় একদম এই পাইপ দ্বারা ওই যে ড্রামের ভিতরে চলে যায়, যে ভিতরে একটা ছোটো ড্রাম, ওই ড্রামের ভিতরে চলে যায়। এই পাইপগুলোর দ্বারাই কিন্তু উপরে যায়। এখানে কিন্তু ম্যানুয়ালি কিছুই করা লাগে না, সব মেশিনের মাধ্যমে কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা, এই হচ্ছে মোল্ড, এটা হচ্ছে আমাদের হিটার কয়েল। এই যে এই দিক দিয়ে আর কি আমাদের এগুলো বের হয়, যে দানা লিকুইডটা আর কি এদিক দিয়ে বের হয়, এদিক দিয়ে বের হয়। যে এখানে খাঁজ দেখতে পাচ্ছেন, এটা এখানে আটকে যাবে, আটকে যেয়ে পরে এদিক দিয়ে ছড়িয়ে আর কি জুতা সোল তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন যে এই যে যে মোল্ড উপরে, এখানে কিন্তু উপরের পার্ট কিন্তু খুলে নিচে ঘষা হচ্ছে, দুটো একসাথে নিচে দিক প্রেশার দিবে, পরে এই যে এটা উপরে লাগানো আছে দেখতে পাচ্ছেন, এই যে উপরের সাইড আর নিচের সাইডটা আপনাদেরকে দেখাইলাম ওই পাশে। তো এই সাইডেও দেখেন, এই যে নিচের সাইড, তো দুইটা মিলে এক সেট, ঠিক আছে, দুইটা মিলে এক সেট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।